দেখছেন এত সুন্দর কাপগুলো, যা দেখলে চোখ জুড়ে যায়, মন ভরে যায়। এবং খেলায় যারা ম্যান অফ the match হন বা শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হন তাদের জন্য রয়েছে এখানে চমৎকার চমৎকার উপকরণ। এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে শীতকাল, শীত মৌসুমে কিন্তু প্রচুর ব্যাডমিন্টন খেলা হয় বিভিন্ন জায়গায় এবং ব্যাডমিন্টন সবাই পছন্দ করেন, ছেলে মেয়ে থেকে বিভিন্ন বয়সের মানুষ। সেই ব্যাডমিন্টন খেলায় কিন্তু বিভিন্ন ধরনের উপহার দিতে হয়, সেগুলো এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর। যাই হোক, ব্যাডমিন্টন বাদ দিলাম, বর্তমানে ক্রিকেট খেলার মৌসুম। সেই ক্রিকেট খেলার জন্য প্রয়োজন কিন্তু সুন্দর সুন্দর ব্যাট, মানসম্মত ব্যাট। সেই ব্যাটগুলো এত সুন্দর করে রাখা হয়েছে এবং আপনার ছোট্ট সোনামণির জন্য, যা একেবারেই ছোট ছোট, তাদের জন্য কিন্তু খেলার জন্য এই ব্যাট কিন্তু রয়েছে। চমৎকার চমৎকার ব্যাট। বিশেষ করে খেলাধুলা পছন্দ করেন না এরকম কিন্তু মানুষ নেই। ক্লাসের একেবারে ফার্স্ট বয় থেকে শুরু করে ক্লাসের লাস্ট বেঞ্চের যিনি পড়াশোনা করেন তিনিও কিন্তু খেলাধুলা পছন্দ করেন। বিশেষ করে শিক্ষক যারা আছেন, ছাত্রছাত্রী আছেন, অভিভাবক আছেন, প্রশাসনে যারা আছেন, ব্যবসায়ী আছেন, তারা কিন্তু সবাই খেলা পছন্দ করেন। তাই খেলার জন্য এই সকল উপকরণ কিন্তু অপরিহার্য। বিশেষ করে ফুটবল, এই যে ফুটবল দেখতে পাচ্ছেন, এই ফুটবলগুলো কিন্তু অসাধারণ। এখানে দেশি বিদেশি বিভিন্ন মানের ফুটবলও কিন্তু এখানে রয়েছে। চমৎকার চমৎকার ফুটবল। এবং বর্তমান এই মৌসুমে অনেকে কিন্তু ফুটবলও খেলছেন, যে ফুটবল খেলার মাধ্যমে কিন্তু শরীরের অনেক ধরনের প্র্যাকটিস হয়। এবং ফুটবল খেলার জন্য কি প্রয়োজন আসলে, জার্সি, সেই জার্সিগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার জার্সি রয়েছে এখানে, মতন চোখ জুড়ানো জার্সি। তারপর এখানে বিভিন্ন সাইজের মানসম্মত ব্যাট রয়েছে ক্রিকেট খেলার জন্য, সেই ব্যাটগুলো কিন্তু এখানে রয়েছে এবং ব্যাটগুলো অসাধারণ দেখতে, খুবই মানসম্মত। এবং বিশেষ করে ফুটবল খেলতে হলে কিন্তু আপনাকে বুট পরে ফুটবল খেলতেই হবে, এটি কিন্তু স্বাভাবিক। সেই ফুটবল খেলার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে বুট প্রয়োজন, সেই বুটগুলো অসাধারণ, কিন্তু মানে কতটুকু সেটি পড়লে বোঝা যাবে বা যিনি বিক্রেতা তিনি বলতে পারবেন। চমৎকার চমৎকার ফুটবল রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক ফুটবল রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে খেলার যে বর্তমানে কত চাহিদা এবং বর্তমান জেনারেশন তারা আবার ডিজিটাল ডিভাইসগুলো রেখে আবার কিন্তু তারা খেলাধুলায় ফিরেছেন, মাঠে ফিরেছেন। এখানে ব্যবসায়ী যিনি রয়েছেন তিনি টাকা গুনছেন, এদিকে যারা খেলোয়াড় রয়েছেন তাদেরও মানসিক চাহিদা মিটছে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু এই ট্রফিগুলো রয়েছে। বিশেষ করে খেলার মৌসুম, খেলবেন তো অবশ্যই। তা আমরা এখানে দেখতে পাচ্ছি একজন ক্রেতা, তিনি এখান থেকে কিছু ট্রফি কিনলেন, আমরা তার সাথে কথা বলি। আমরা Sujan Hasan ইউটিউবে রয়েছি, আপনাকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আপনার পরিচয়।
যে আমি সাকিবুল হাসান, আমি বানিয়াখালী মানে মোড়ল থানা বানিয়াখালীতে বসবাস করি আমি।
প্রথমে জানতে চাই, আপনি অনেকগুলো ট্রফি কিনলেন, কেন কিনলেন?
আমাদের হচ্ছে আগামীকালকে হচ্ছে বাংলাদেশ গ্রিন ইউথ সোসাইটির পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করতে যাচ্ছি বানিয়াখালীতে, তার জন্য কি আসলে ট্রফিগুলো কেনা।
আচ্ছা, আপনার বাড়ি বললেন মোরেলগঞ্জ উপজেলায়, আপনি কেন শরণখোলা থেকে কিনলেন?
জি, মানে কারণটা হচ্ছে যে আমার এই আমার বাড়িটা হচ্ছে মোড়লগঞ্জ ঠিকই উপজেলাতে, কিন্তু মোড়লগঞ্জ থেকে একদম মানে শেষ সীমানার দিকে আর কি, ষোলো নং খাউলিয়া ইউনিয়নের ভিতরে বানিয়াখালী গ্রামের দিকে আমাদের বাড়ি। তার জন্যই আসলে মূলত ওইখান থেকে আমাদের যে যাতায়াতের যে ব্যবস্থাটা, তার চেয়ে এইদিকে যাতায়াত ব্যবস্থা খুব ভালো, এর জন্য আর কি।
শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার শেরেবাংলা রাস্তায় রাব্বি খেলাঘর অ্যান্ড ভ্যারাইটিস কর্নারে আপনারা এসেছেন। এখানে আসার পরে এখানে যে উপকরণগুলো দেখলেন, এগুলোর মান এবং দাম কেমন
যে দাম মোটামুটি কেনার মতো সাধ্যের মতো আছে আর কি।
এগুলো?
জি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একজন খেলোয়াড়, তার নাম সাকিব আল হাসান, যিনি একসময় খুব জনপ্রিয় ছিলেন, অবশ্য এখন তিক্ততার নাম হয়ে দাঁড়িয়েছেন, যিনি বাংলাদেশে এখন আসতে পারছেন না, খেলতেও পারছেন না। এখানে দেখতে পাচ্ছেন এখানে যিনি এই দোকানের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি ফকির, তিনি এই উপকরণগুলো তিনি ব্যস্ত আছেন, প্রচুর বিক্রি হচ্ছে। আমরা তার সাথে কথা বলবো। এখানে চমৎকার চমৎকার ড্রেস ড্রেস রয়েছে, অর্থাৎ খেলার জার্সিগুলো দেখতে পাচ্ছেন, টি শার্টগুলো অসাধারণ। এবং আমরা যদি একটু ঘুরে দেখাই, মানে টোটাল দোকানটি কিন্তু খেলার উপকরণ দিয়ে সাজানো। এবং বর্তমানে শীতকাল, শীতকালে যারা এই মুহূর্তে ইউটিউবে লাইভে রয়েছেন, আমার সাথে যুক্ত আছেন Sujan Hasan ইউটিউবে যুক্ত আছেন, আপনাদের কাছে আমার সম্মানিত দর্শকদের বলবো আপনারা কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত প্রদান করবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে ব্যাডমিন্টন খেলার জন্য যে ব্যাট দরকার হয়, সেই ব্যাট ব্যাটের সাথে যে যাকে বলা হয় কি ফেদার, সেই ফেদারগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ ফেদার রয়েছে, বিভিন্ন কল ফেদার রয়েছে এখানে এবং অরিজিনাল ফেদার রয়েছে। তারপরে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন, মানে বর্তমানে মেয়ে হোক, ছেলে হোক, বয়সে বৃদ্ধ হোক, ইয়ং হোক, সবাই কিন্তু খেলা পছন্দ করেন। এখানে দেখতে পাচ্ছেন ফুটবল রাখা হয়েছে এবং এই ফুটবল খেলার জন্য আগে দেখতে পেয়েছি, দেখিয়েছি যে জুতো দরকার। এখানে রয়েছে জার্সি বিভিন্ন রকমের। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের বল রয়েছে, ভলিবল। আরেকটি বিষয়, ভলিবল কিন্তু সবাই পছন্দ করেন, সেই ভলিবলও কিন্তু এখানে রয়েছে। যারা ভলিবল খেলতে পছন্দ করেন তাদের জন্য এই উপকরণগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে টেনিস বল রয়েছে, যারা টেনিস খেলতে পছন্দ করেন। বর্তমানে গ্রামাতিক ক্রিকেট, বিশেষ করে শর্ট পিচ, লং পিচ, তারপরে টেপ টেনিস দিয়ে খেলতে হয়, সে টেপ টেনিস বল, অর্থাৎ এই টেনিস বলের উপরে টেপ পেঁচিয়ে তারপরে বল তৈরি করা হয়। এখানে জার্সি রয়েছে অসাধারণ। এখানে যে ক্রিকেটের ব্যাট ধরার জন্য যে গ্লোভস সেগুলো রয়েছে এবং ফুটবল খেলার জন্য যাদের হ্যান্ড গ্লোভস দরকার তাও কিন্তু এখানে রয়েছে, অসাধারণ এখানে দেখতে পাচ্ছেন। এবং ক্রিকেট খেলার জন্য মাথায় আপনাদের ক্যাপ পরতে হয় বা যে কোনো কাজে কিন্তু ক্যাপ পরতে হয়, সেই ক্যাপগুলো কিন্তু এখানে বিক্রি করছে। অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটগুলো, বিশেষ করে ব্যাডমিন্টন খেলার জন্য যে ব্যাট রয়েছে সেগুলো এখানে রয়েছে। এখানে আমরা আরো দেখাচ্ছি, এখানে চমৎকার চমৎকার ব্যাট রয়েছে। এই যে দেখুন আপনারা, অসাধারণ ব্যাট এখানে রাখা হয়েছে, খুবই ভালো লাগছে, বিশেষ করে অসাধারণ। এক কথা বলা যায় আপনারা এগুলো কিনতে পারবেন, কিনতে চান খুব সাশ্রয়ী মূল্যে, তাহলে আপনারা রাব্বি এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাট রাখা হয়েছে, অসাধারণ সব কিছু দেখার মতন। এবং বিশেষ করে এই দোকানটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাজানো গোছানো এবং স্পেস রয়েছে, অনেক স্পেস। এই স্পেসের মধ্য দিয়ে কিন্তু এখানে প্রচুর বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তিনি এক বক্স মাল বিক্রি করে ফেললেন একেবারে। এবং তার এই দোকানের বিশেষ করে দোকান, বিশেষ করে কাস্টমারদের কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় এখানে রয়েছে। আমরা এখানে আরো অনেকে রয়েছে, তাদের সাথে কথা বলতে চাই, একটু কথা বলতে চাই আপনার সাথে। প্রথমেই পরিচয়।
আমার নাম মোহাম্মদ রুবেল হাওলাদার।
আমরা Sujan Hasan ইউটিউবের লাইভে রয়েছি। Sujan Hasan ইউটিউব দেখেন কিনা আসলে,
সুজন মাঝে মাঝে দেখা হয়, সবসময় দেখা হয়।
কেমন লাগে আসলে?
খুব ভালো লাগে।
আমরা দেখলাম যে আপনি একটু দোকানে রয়েছেন, খেলার সামগ্রী বিক্রি হচ্ছে অসাধারণ। কেমন এখানের মালামালগুলো?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ।
দাম কেমন?
তা মোটামুটি আমার সাধ্যের মধ্যে।
এখানে বিশেষ করে তরুণরা যারা খেলা পছন্দ করে তারা কি আসলে কি সব মাল পাবে কিনা এখানে?
হ্যাঁ, সবই দেখা যাচ্ছে আছে এখানে, পাওয়া যাবে।
সব পাওয়া যাবে। আচ্ছা, তাই এখানে অনেকেই রয়েছে, আমরা একটু আপনার সাথে কথা বলি। আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি তামিম হোসেন। আমার বাড়ি খোন্তাকাটা।
আপনাকে Sujan Hasan ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা জানাচ্ছি মহান বিজয় দিবসের।
জি, আপনাকেও ধন্যবাদ।
Sujan Hasan ইউটিউব বা Sujan Hasan পেজ দেখা হয় কিনা, কেমন লাগে?
হ্যাঁ, দেখি, আ নিয়মিত দেখি। আ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। মানে আ তথ্যমূলক বা বাস্তব যেগুলো আমরা ঘটনা প্রতিনিয়ত দেখি আমাদের সমাজে যেগুলো থাকে সেগুলো আমরা Sujan Hasan পেজের মাধ্যমে দেখতে পাই।
আচ্ছা, এই দোকানে আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু বিক্রি করছে রাব্বি এন্টারপ্রাইজে। কেমন এখানে মালামালগুলো, খেলার সামগ্রী?
নিঃসন্দেহে আপনিও দেখতে পাচ্ছেন, আমিও দেখছি যে এখানে অনেক ভালো মানের আপনার ভালো কোয়ালিটি আপনার আছে মা মালগুলো, সে কারণে আমরা এখানে আসছি। দর্শক যারা আছে আপনারাও আসবেন।
অনেক ধন্যবাদ। এখানে বিশেষ করে কাস্টমাররা সন্তুষ্টি, এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ। একটু কথা বলি আপনার সাথে। Sujan Hasan ইউটিউব থেকে আপনাকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। Sujan Hasan ইউটিউব চ্যানেল দেখা হয় কিনা?
আপনাকেও শুভেচ্ছা। হ্যাঁ, দেখি আপনি খুব তথ্যমূলক ভিডিও প্রচার করেন, আমাদের খুব উপকারিত হই আমরা।
বিশেষ করে আপনার নাম প্রথমে আমরা জানতে চাই, কোথা থেকে এসেছেন?
আমার নাম ইব্রাহিম হোসেন মুন্না। আমার বাড়ি বানিয়াখালী।
বানিয়াখালী। এই দোকানে অনেক কিছু পাওয়া যাচ্ছে রাব্বি এন্টারপ্রাইজে, কেমন এখানে মালামালগুলো?
জি, আসলে আমাদের মোরেলগঞ্জ শরণখোলার ভিতরে এই দোকানটা খুব ভালো, এখানে সব কিছুই পাওয়া যায়। আর আমরা যারা খেলা প্রেমী আছি তারা এখানে আসি, কেনাকাটা করি, খুব রিজনেবল প্রাইসের ভিতর পাওয়া যায়, খুবই ভালো, তার ব্যবহারও অমায়িক, আমরা এই জন্য আসি।
অনেক ধন্যবাদ। আমরা একটু রাব্বির সাথে কথা বলছি, যিনি মালিক। রাব্বি, প্রথমেই আপনাকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ ভাই,
আপনার দোকানটা দেখে আমরা আসলেই খুবই সন্তুষ্ট এবং খুব অসাধারণ, দেখলে চোখ জুড়ায় না, আরো দেখতে ইচ্ছা করে।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা দিয়ে দেন আগে।
আহ, আসসালামু আলাইকুম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাব্বি ফকির, বাসা বাজারি। আর আমার একটা ছোটোখাটো একটা ব্যবসা আছে, ব্যবসাটার নাম হচ্ছে রাব্বি খেলাঘর অ্যান্ড ভ্যারাইটিস কর্নার। আমার এই স্পোর্টসের দোকানে সবাইকে আমন্ত্রিত এবং Sujan Hasan ভাই এবং Sujan Hasan স্যারকে, আমাদের আহ, Sujan Hasan পেজকে সবাই ফলো করবেন এবং Sujan Hasan ইউটিউব চ্যানেলকে সবাই দেখার আমন্ত্রণ জানাইয়ে আহ, আমি আমার শেষ করছি।
আচ্ছা, আপনার দোকানে অসাধারণ অনেক খেলার সামগ্রী রয়েছে, একটু বিষয় জানতে চাই, কি কি রয়েছে আপনার দোকানে?
আমার দোকানে আহ, আসলে মূলত এটা স্পোর্টসের দোকান, তো তো স্পোর্টসের খেলাটা আপনার বছরে আহ, তিনটা সিজন থাকে। তিনটা সিজনে আপনার তিন রকমের আই- আইটেমের মাল থাকে। বর্ষাকালীন আহ, হিসেবে আমার দোকানে থাকে ফুটবল, ফুটবলের ট্রফি, ফুটবলের বুট এবং ছাতা, ভ্যান গাড়ির ছাতা, আহ, যেটা পথচারী চলাচলের জন্য দরকার হয়। এবং আহ, শীতের মৌসুমে শীত এবং আহ, আহ, গ্রীষ্মকালের দুইটাই আর কি, ছয় মাসটাই বেশি, এই দুইটা সিজনটা ক্রিকেটের মৌসুমটাই বেশি থাকে, আর ফুটবলের মৌসুমটা ছয় মাস ছয় মাস থাকে বছরের ভিতরে। তো আহ, ক্রিকেটের মৌসুমের জন্য ক্রিকেট এবং ব্যাডমিন্টন মৌসুমের জন্য ব্যাডমিন্টন, আহ, সব প্রোডাক্টই থাকে। তার ভিতরে বাচ্চাদের র্যাকেট আছে, তারপরে বাচ্চাদের ক্রিকেট ব্যাট আছে, দেশি ব্যাট আছে, পাকিস্তানি ব্যাট আছে, এবং র্যাকেটের ভিতরে আপনার নর্মাল ব্যাট আছে, বাচ্চাদের ব্যাট, তারপরে দামি যে র্যাকেটগুলো আছে, ইউনিক্স আছে, লিলিং আছে, স্কালন আছে, ওয়াই থ্রি আছে, এগুলো সব হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, দামের ক্ষেত্রে আর মানের ক্ষেত্রে আপনি কোনটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন?
এবং
বড় লোকটা দেবা না ইসে
আসলে দামের ক্ষেত্রে বলতে আহ, এখানে বাজারে আরো অনেক কয়টা দোকান আছে, তো সেক্ষেত্রে বাজারে সবার সাথে তাল মিলিয়ে আমার চলতে হয়। সেক্ষেত্রে আট দশটা দোকানের থেকে আমার দোকানে আহ, ইনশাল্লাহ কম প্রাইসে বিক্রি করে, দামে কম মানে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির।
মানে দামে কম মানে ভালো।
আমার কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল পাবেন এবং হাই কোয়ালিটির মাল পাবেন। লোকাল মালটা আমি খুবই কম আনি, কারণ ওটাই আমার দোকানের কোয়ালিটি বা আমার দোকানের আহ, নাম আমার খারাপ হয়, সেই জন্য আমি একদম খারাপ প্রোডাক্টটা আমি আনি না। আহ, আমি প্রিমিয়াম কোয়ালিটিরটা এবং হাই কোয়ালিটিরটা দুই দুইটা প্রোডাক্টই আমি বিশেষ করে বিক্রি করি। এটা সবাই যাচাই করে নেবেন।
Sujan Hasan ইউটিউব থেকে বা পেজ থেকে যারা আসবে, এর আগেও আমরা একটা প্রতিবেদন করেছিলাম, আপনি তাদেরকে ছাড় দিয়েছেন, এবারও ছাড় দেবেন কিনা?
হ্যাঁ, আসছে। জি ইনশাল্লাহ এবার অনেক ছাড় দেবো, যা বলার পরে। গতবার আমার দোকানটা ছোট ছিল, তখন আপনার পেজ থেকেই দেখছেন। এবার আমার দোকানটা অনেক বড় এবং আমার প্রোডাক্ট গেছেবারের চাইতে অনেক বেশি। তো হ্যাঁ, অনেক মোড়লগঞ্জ থেকে আসছে, সন্ন্যাসী থেকে আসছে, তাছাড়া আপনার ঝিউদারা থেকে আসছে, মোংলার ভিতরে যেটা পড়ছে, তারপরে এই সাইডে শরণখোলা আছে, বিভিন্ন জায়গা থেকে আপনার চ্যানেল এবং আপনার লাইভ যারা যারা দেখে এবং আপনার যারা সাবস্ক্রাইবার আছে, তো যারা যারাই আসছে আমি তাদেরকে বিশেষ বিশেষ ছাড় দিয়ে দিছি এবং ইনশাল্লাহ এবারও দেব।
পেজ থেকে দেখার পর অনেকে কিন্তু এসেছে মোড়লগঞ্জ থেকেও। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনার উত্তরোত্তর আরো মঙ্গল কামনা করি।
ধন্যবাদ স্যার।
বিদায় নিচ্ছি আমরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Sujan Hasan পেজ এবং ইউটিউবের সাথে থাকবেন।
You cannot.
হুম।
এখন ভিডিও দেখি।